শুধু ওষুধ লিখে দিলেই হয় না, কিনে খাওয়ার ক্ষমতা রয়েছে কিনা তাও ডাক্তারকে জানতে হবে। রবি কান্নানবাবু পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত চিকিৎসক। একবার এক রোগীর ছেলে বন্ধকের ঘটনা বদলে দিল ডাক্তার রবি কান্নানকে। ছেলে বন্ধক রেখে চিকিৎসা করাচ্ছিলেন ধর্মনগরের এক ক্যানসার রোগী। বরাক উপত্যকার ক্যানসার বিশেষজ্ঞ রবি কান্নানের পদ্মশ্রী প্রাপ্তির সঙ্গে জড়িয়ে আছে সেই ঘটনা। কান্নানবাবুর কথায়, ছোটোখাটো ঘটনা বলে মনে হতে পারে, কিন্তু ওই পরিস্থিতিগুলির মুখে না পড়লে জীবনটাকে জানতেই পারতাম না, সাধারণ চিকিৎসক হয়েই থাকতাম। ক্যান্সার ধরা পড়েছিল ধর্মনগরের রমেশ নমশূদ্র নামক এক ব্যক্তির। কাছাড় ক্যান্সার হাসপাতালে চিকিৎসা চলছিল তার। ধর্মনগর থেকে বারবার শিলচর আসা যাওয়া, থাকা খাওয়া ও চিকিৎসা করাতে করাতে একসময় সর্বশান্ত হয়ে পড়েন তিনি। দুই হাজার আট সালে শেষ ডোজটি নেওয়া হয়ে গেলে চিকিৎসক কান্নান যখন পরবর্তী তারিখটা লিখতে যাবেন, রমেশ কাঁদতে লাগলেন। হাত জোর করে বললেন, আর তারিখ দেবেন না ডাক্তারবাবু। চোখে জল তার স্ত্রীরও। কান্নানবাবু জানতে চান সমস্যাটা কি। পঁয়তাল্লিশ বছর বয়সী দিনমজুর রমেশ বলেন, এবারই আপনার কাছে আসতে চাইছিলাম না, কি করে আসবো বলুন? কাজকর্ম বন্ধ কতদিন, সব বিক্রি করে চিকিৎসা করাচ্ছি, এখন বাকি শুধু বসত বাড়িটা। খদ্দের মেলেনি, তাই এলাকারই একজনের কাছে সাত বছরের ছেলেকে বন্ধক রেখে পাঁচ হাজার টাকা নিয়ে হাসপাতালে এসেছি। এবার ফিরে গিয়ে বাড়ি বিক্রি করে ছেলেকে মুক্ত করব। কথাটা শুনে স্থির থাকতে পারেননি ডাক্তারবাবুও, how how করে কেঁদে ফেললেন। তারপর চশমা খুলে রুমালে চোখ মুছে ডেকে পাঠালেন হাসপাতালের মুখ্য প্রশাসনিক অফিসার কল্যাণ চক্রবর্তীকে। পাঁচ হাজার টাকা রমেশকে দিতে বললেন তিনি। সঙ্গে জানালেন তার পুরো চিকিৎসা বিনা খরচে হবে, কিন্তু সমস্যা হলো কাজের মরশুমে টাকা পেলেই কি ছেলেকে ছেড়ে দেবে? কিছুদিন তো খাটাবেই। এ কথা জানার পর কান্নানবাবু ফোন করেন ধর্মনগরের তৎকালীন বিধায়ক অমিতাভ দত্তকে। তার মধ্যস্থতায় ছেলেকে মুক্ত করান রমেশবাবু। কান্নানবাবু সেদিন বুঝতে পারেন শুধু ওষুধ লিখে দিলেই হয় না, কিনে খাওয়ার ক্ষমতা রয়েছে কিনা তাও ডাক্তারদের জানা উচিত, না থাকলে ওষুধের ব্যবস্থা করতে হবে। রমেশের এই ঘটনাটি সোসাইটি পরিচালিত চিকিৎসা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনে। শুরুতে রোগীর তথ্যপঞ্জি লিপিবদ্ধ করা হয়, তার সঙ্গে নিজের বা পরিচিত কারোর ফোন নম্বর। নির্ধারিত দিনে না এলেই হাসপাতাল থেকে ফোন যায়, কেন এলেন না, কি সমস্যা। দ্রুত সমস্যা মিটিয়ে রোগীকে নিয়ে আসার দায়িত্বও নেয় হাসপাতাল কর্তৃপক্ষ।
শিলচরের মানুষ সোসাইটি বানিয়ে চাঁদা তুলে গড়ে তুলেছেন কাছাড় ক্যান্সার হসপিটাল সোসাইটি। দু হাজার ছয় সালে কান্নানবাবু চেন্নাই থেকে এখানে এসেছেন। এখন তিনিই ডিরেক্টর। সঠিক হিসেব জানা না গেলেও প্রায় সাত হাজারেরও বেশি ক্যান্সার রোগীর জটিল অস্ত্রোপচার করেছেন তিনি। একটি টাকাও নেননি রোগীর কাছ থেকে। সেজন্যই পদ্মশ্রী পুরস্কারের জন্য বাছাই করা হয় তাকে। অনেকে বলেন এখনও তিনি সোসাইটি থেকে যে বেতন নেন তা রাজ্য সরকারের একজন এমবিবিএস ডাক্তারের থেকে বেশি নয়। কান্নানবাবু মনে করেন তাকে পদ্মশ্রী পুরস্কার এনে দিয়েছেন ওই রমেশই। বন্ধুরা, সকলের কাছে অনুরোধ, এই বার্তা ছড়িয়ে পড়ুক দিকে দিকে, জাগ্রত হোক সবার বিবেক। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।